আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীকে আবারও মুখোমুখি অবস্থানে। রাজনৈতিক মহলে গত দুই দিন ধরে এমন আলোচনা তীব্র হচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের লাঠিচার্জের ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী ও সরকারের দেয়া বিবৃতি, লাইন অব অ্যাকশন, সরকারি মিত্রদের সেনাপ্রধান এবং বাহিনীর বিরুদ্ধে প্রকাশ্য হুমকিতে এমন আলোচনা ধীরে ধীরে তীব্র হচ্ছে। ফলে প্রশ্ন উঠেছে, আরো একবার নিজেদের বুদ্ধিতে নিজেরাই কি আটকা পড়েছেন অধ্যাপক Yunus ও তার ঘনিষ্ঠজনরা? বরাবরের মতো অতি চালাকি যখন গলার দড়িতে রূপ নেয়, তখনই তিনি ডাকেন বিএনপিকে, সাথে থাকে দুই মিত্র কিংস পার্টি এনসিপি এবং জামাত ইসলামী। বিশেষ করে পর্দার আড়ালে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়লেই সরকারের এমন কর্মকাণ্ড প্রকাশ্যে আসে। এমন পরিস্থিতি গত কয়েক মাস অন্তর অন্তর ঘটতে থাকায় বিএনপির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। খোদ দলটির অভ্যন্তরেই ফিসফাস বাড়ছে। বারবার সরকার ও তার মিত্রদের ডাকে সংলাপের নাটকে অংশ নিয়ে ফাঁদে পড়েও একই গর্তে কেন পাড়া দেয় তারা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে উনত্রিশে আগস্ট রাতে হামলার ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী ও পুলিশের অ্যাকশনে আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু সহ বেশ কয়েকজন। এ ঘটনার জেরে আকস্মিকভাবে আরো উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। ঘটনার পর আহত নূরকে দেখতে হাসপাতালে গিয়ে তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এমন পরিস্থিতিতে পড়েছিলেন যে তাকে শেষ পর্যন্ত মেডিকেলের পেছনের গেট দিয়ে এলাকা ছাড়তে হয়। মাইলস্টোন ঘটনার পর আবার অধ্যাপক নজরুলকে এমন বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হলো। সূত্রগুলো বলছে, নিজেদের মিত্রদের কাছ থেকে উপদেষ্টার এমন দাবরানি খাওয়া অধ্যাপক Yunus ও তার ঘনিষ্ঠ মিত্রদের ভাবিয়ে তুলেছে। কনস্পিরেসি থিওরির রাজনীতি, চরম ব্যর্থতার স্বজনপ্রীতির কারণে মিত্রদের হাতেই লাঞ্ছিত হতে হচ্ছে, এই চিন্তায় উনত্রিশে আগস্ট রাতে বৈঠক হয় মন্ত্রীপাড়ায়। প্রথমে জাতীয় পার্টির উপর দোষ চাপিয়ে লাভ হয়নি। ডিজিটাল দুনিয়ার বদৌলতে ঘটনার ইঞ্চি কণার লাইভ টেলিকাস্ট ততক্ষণে মানুষের দেখা হয়ে গেছে। সেনাবাহিনী সাথে পুলিশ কেন সরকারের মিত্রদের উপর এভাবে চড়াও হলো তা নিয়ে কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে চিন্তার রেখা আরো বাড়তে থাকে। সাময়িকভাবে ড্যামেজ কন্ট্রোলের জন্য পুরাতন কৌশলই বেছে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেলের সামনে থেকে গণ অধিকার সহ সরকারের মিত্র কয়েকটি দলের নেতারা উনত্রিশে আগস্ট রাতে কড়া হুঙ্কার দেন সেনাবাহিনীর বিরুদ্ধে। দাবি করেন চব্বিশ ঘন্টার মধ্যে দায়ীদের শাস্তি দিতে হবে। সেই সঙ্গে কিংস পার্টি এনসিপির নেতাদেরও গর্জে উঠতে দেরি হয়নি। দলের নেতা হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীকে দোষী করার জন্য পুরনো টেপ রেকর্ডার বাজানো শুরু করেন। দায়ী করেন ভারতকে, ইস্যু সেই পুরানো আওয়ামী লীগকে ফেরানো।
এনসিপির আরেক নেতা সার্জিস আলম আরো এক ধাপ এগিয়ে ফেসবুকে হুঙ্কার দেন। কেউ কেউ সেই লেখা নিয়ে ট্রলও করতে ছাড়েননি। স্মরণ করিয়ে দেন গোপালগঞ্জে প্রাণ বাঁচাতে সেনাবাহিনীর এপিসি কতটা ভূমিকা রেখেছিল সেই কথা। সূত্রগুলো বলছে, মন্ত্রীপাড়ায় যখন বৈঠক চলছিল সেই মধ্যরাতে উপদেষ্টারা জানতে পারেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর কাকরাইলের সংঘাতের ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সেনাবাহিনী স্পষ্ট করে মব সন্ত্রাসের বিরুদ্ধে সরকারের অবস্থান কি সেটি জানিয়ে দিয়েছে। বলেছে সেনাবাহিনী সরকারের সিদ্ধান্ত কি বাস্তবায়ন করেছে। এর মধ্যে রাতভর অধ্যাপক আসিফ নজরুলের নিন্দা আর ক্ষোভের পোস্ট নিয়ে চলে ট্রল, সাথে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার, হুমকি, ধামকি। অধ্যাপক ইউনূসের মিত্ররা পড়ে যান মাঝ নদীতে। পরের চব্বিশ ঘন্টায় তাই চুপচাপই থেকেছেন তারা। সেনাবাহিনীর বিবৃতি কিংবা তাদের কাজ নিয়ে কোনো শব্দ উচ্চারণ করেননি। যমুনায় ত্রিশে আগস্ট বিকেলে ঘনিষ্ঠ পারিষদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. প্রেস সচিব জানান, সভায় অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী উপস্থিত ছিলেন। অর্থাৎ ঘটনায় সেনাবাহিনীর সরাসরি সংশ্লিষ্টতা থাকলেও তাদের কোনো প্রতিনিধিকে ডাকা হয়নি গুরুত্বপূর্ণ এই সভায়, এমনকি ছিলেন না আইজিপিও। বৈঠকের পর প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানান, নূরের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তদন্ত কমিটির নেতৃত্ব দেবেন হাইকোর্টের একজন বিচারপতি। কৌশলে মবের পক্ষে অবস্থান নিতে গিয়ে সরকারকে সেনাবাহিনীর অবস্থানের বিপক্ষে চলে যেতে হলো। একদিন আগেই আইএসপিআর যেখানে জানিয়েছিল মব সন্ত্রাস প্রতিহত করতেই সেনাবাহিনী অ্যাকশনে গেছে, সেখানে সরকার অ্যাকশনে যেতে চাইছে সেনাবাহিনীর বিরুদ্ধে। এর পরপরই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আসে বিবৃতি। বিবৃতিতে সরকার জাতীয় পার্টির কার্যালয়ে মব সন্ত্রাসকে দাবি করে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিট হিসেবে। সেনাবাহিনী যেটাকে বলছে বল প্রয়োগ, সরকার সেটাকে বলছে নৃশংস হামলা। যদিও বিবৃতিতে দোষারোপের রাজনীতিতে সরকার ছিল বেশ কৌশলী। ডিজিটাল দুনিয়ায় সবাই জেনে গেলেও সরকার বিবৃতিতে বলেনি কারা এই হামলা চালিয়েছে। আবার এটাও বলেনি মিত্ররা মব সন্ত্রাস করতে গিয়ে বেদম পিটুনি খেয়েছে। তবে বিবৃতির ভাষা বেশ স্পষ্ট, মব সন্ত্রাস ঠেকাতে বল প্রয়োগ ইস্যুতে সরকার ও সেনাবাহিনী মুখোমুখি অবস্থানে। অন্তর্বর্তী সরকার তার বিবৃতিতে লিখেছে, কেবল জনাব নুরুল হক নূরের উপরই নয়, এই ধরনের সহিংসতা ন্যায় বিচার ও জবাবদিহিতা নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপরও আঘাত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আন্দোলনকারীদের উপর বল প্রয়োগ না করার জন্য যে সেনাবাহিনী প্রশংসিত হয়েছে, এক বছর পর এসে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটকে আঘাত করার জন্য সেই সেনাবাহিনীকে দায়ী করা হচ্ছে। তবে বিবৃতির পরের লাইনটি থেকে বোঝা যায়, সরকার তার মিত্রদের ঠান্ডা করতে কৌশল এবং অজ্ঞতার আশ্রয় নিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে। উনিশশো বাহান্ন সালের সেনা আইন এবং উনিশশো একষট্টি সালের নেভি অর্ডিন্যান্স অনুযায়ী প্রতিরক্ষা বাহিনীর কোনো সদস্য দায়িত্ব পালনরত অবস্থায় অপরাধ করলে তার বিচার সামরিক আদালতই করতে হয়। এ নিয়ে বাংলাদেশের উচ্চ আদালতের একটি ঐতিহাসিক রায়ও আছে। মেজর বাদিউল হুদা কেসে উচ্চ আদালত বিষয়টি নির্ধারণ করে দিয়েছিলেন। বিবৃতির পরের লাইনটিতে মিত্রদের খুশি করার জন্য সরকার সেনাবাহিনীর উচ্চ পদস্থদের প্রচ্ছন্ন হুমকি দিয়ে রেখেছেন। বলেছেন, প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। স্বচ্ছতা এবং দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। একই ধরনের হুমকি আরো পরিষ্কারভাবে আগের রাতে দিয়েছেন কিংস পার্টি নেতা সার্জিস আলম। গত এক বছরে নিয়োগকর্তাদের আগে মাঠে নামিয়ে পরে সেই সুরেই সরকারের কথা বলার এমন অসংখ্য নজির দেখা গেছে। প্রশ্ন হলো, এবারও কি একই কৌশলে এগোতে চায় সরকার? আর সেটি হলে এবার কাদেরকে প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছেন ডক্টর মোহাম্মদ Yunus? কৌশলটি কি জাতীয় পার্টি কেন্দ্রিক নাকি আরো বড় কোনো প্রতিপক্ষ? দর্শক, মবের পক্ষে বিবৃতি দিয়ে অবস্থান পরিষ্কার করার কয়েক ঘন্টার মধ্যে আবারও হামলার মুখে পড়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। এবার অনেকটা বিনা বাধায় কার্যালয়ে ঢুকে চলে হামলা, লুটপাট, এমনকি আগুন দেওয়ার ঘটনাও ঘটে। এবার হামলা ঠেকাতে সেনাবাহিনীর উপস্থিতি দেখা যায়নি, পুলিশকেও দেখা গেছে কৌশলী অবস্থান নিতে। হামলা, ভাঙচুর, আগুন দেওয়ার পর কিছুটা তৎপর হয় পুলিশ। প্রশ্ন হলো, এবার হামলার মধ্য দিয়ে সরকারের মিত্ররা কি সেনাবাহিনীকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন? মাঠের তাণ্ডবের মাধ্যমে তারা কি সরকারের স্পষ্ট বার্তা তুলে ধরলেন? সরকারের বার্তা যাই হোক, ভেতরে ভিতরে বেশ অস্বস্তি আছেন অধ্যাপক Yunus ও তার ঘনিষ্ঠজনেরা। একদিকে একটি নিবন্ধিত রাজনৈতিক দলের কার্যালয়ে হামলার চেষ্টাকে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিট দাবি করছে, আবার শুরু করছে সেই পুরনো নাটক সংলাপ। পুরনো নিয়মে একত্রিশে আগস্ট যমুনার ডাক পেয়েছে বিএনপি, জামাত এবং কিংস পার্টি এনসিপি। লক্ষণীয় হলো, নূর যে দলের প্রধান সে গণ অধিকার পরিষদকে ডাকা হয়নি যমুনার বৈঠকে। নাটক প্রলম্বিত হলে পরে হয়তো ডাকা হবে গণপরিষদকে। কিন্তু প্রশ্ন হলো, যে দলের প্রধানকে ঘিরে এত ঘটনা, সেই দলটি কেন ডাক পেল না এই প্রথম ধাপে? কিন্তু সরকার এমন ডাকে বিপাকে পড়েছে বিএনপি।
আবার একই ধরনের নাটকে অংশ নিয়ে বিএনপি কি আরো বড় ফাঁদে পড়তে যাচ্ছে কিনা সেই প্রশ্ন উঠেছে দলটির ভেতরে। সরকারের ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে দলটির আস্থা এরই মধ্যে সরে গেছে, যদিও তারা সরাসরি বলছে না, কিন্তু আশঙ্কার কথা জানান দিচ্ছে নিয়মিত। দোষ দিয়ে যাচ্ছে একটি গোষ্ঠীর উপর। মির্জা ফখরুলের ভাষায় সেটি হলো উগ্রবাদী শক্তি। অথচ প্রকাশ্যে এনসিপি ও জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে বলছে বেইমান। আবার এই দল দুটির সাথে নিয়ে অধ্যাপক Yunus বিএনপির সাথে বৈঠক করবেন। ছাব্বিশে আগস্ট জামাতের সাথে মন্ত্রীপাড়ায় বৈঠক করেছে বিএনপি। সে বৈঠকে বিএনপি বুঝে গিয়েছে সরকারের মিত্ররা নির্বাচন হতে দিবে না। আসন ভাগাভাগি নিয়ে তাদের এমন আকাশ কুসুম দাবি যেটি পূরণ করতে গেলে বিএনপির মধ্যে গৃহদাহ লেগে যাবে। কিন্তু দলটির ভেতরেই প্রশ্ন উঠেছে, বিএনপির এমন ধরি মাছ না ছুঁই পানির নীতিতে এক বছরে রাজনৈতিকভাবে কতটা উপকৃত হয়েছে দলটি? নতুন করে সংলাপের নাটকে অংশীদার হয়ে আবারও কি ফাঁদে পড়তে যাচ্ছে দলটি? সরকারি মিত্রদের ছাড় দিতে গিয়ে ইশরাক হোসেনের পর ফজলুর রহমানকেও বলি দিতে হয়েছে। সবশেষ মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে মবের পর বিএনপির নিষ্ক্রিয়তা দলটির মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে। বিএনপিকে দিয়ে এবার জাতীয় পার্টি নিষিদ্ধের ইস্যুটি সরকার সামনে আনতে চায় কি না সে প্রশ্ন উঠেছে। জাতীয় পার্টির কার্যালয় ঘিরে দুই দিনের ঘটনা প্রবাহে পরিষ্কার হচ্ছে নতুন ছকের বিভিন্ন দিক। এর মধ্যে রাজনৈতিক নেতার মতো বক্তব্য এসেছে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের কাছ থেকে। ঝিনাইদহে এক অনুষ্ঠান শেষে সেই ইঙ্গিত দিয়ে রেখেছেন। তার এই বক্তব্যের কয়েক ঘন্টা না যেতেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সব মিলিয়ে সরকার ও তাদের মিত্ররা গান গাইছে একই সুরে। প্রশ্ন হলো, এবারের ছকটিও কি আগের মতোই সফল হবে? সেনাবাহিনীর বিরুদ্ধেও যে চ্যালেঞ্জ ছোড়া হলো তার ফলাফল কি হবে? জাতীয় পার্টিকে ঘিরে সাজানো কৌশল শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে দেশকে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেটাই আমার প্রত্যাশা। আপনারা সবাই জানেন বাংলাদেশের সাম্প্রতিক কঠিন অস্থির সময় চলছে। এই সময়ে নানা রকম খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। সর্বশেষ খবর, জাতীয় পার্টির সঙ্গে সংঘর্ষকালে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু আক্রান্ত হয়েছেন। ডাক্তারদের ভাষ্যমতে তার অবস্থা আশঙ্কাজনক। ইন্টারনাল ব্রেন হ্যামারেজের শঙ্কা করছেন তারা। যে কোনো মুহূর্তে নুরুর যে সচেতনতা সেটা বন্ধ হয়ে যেতে পারে, এমন আশঙ্কা তাদের।
এই ঘটনাকে ঘিরে সেনা সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে, শান্তিপূর্ণ উপায়ে নিবৃত করতে না পেরে তারা বল প্রয়োগ করেছেন, অর্থাৎ তারা শক্তি প্রয়োগ করেছেন। আবার নুরুর সংগঠনের একাধিক নেতা গণমাধ্যমকে বলেছেন, সেনাবাহিনী এবং পুলিশ তাদের নেতা নুরুসহ অন্যদেরকে মারধর করেছে। নুরুর সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ তিনি অভিযোগ করেছেন, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এর সঙ্গে জড়িত থাকতে পারে, এটাই তিনি বলার চেষ্টা করেছেন। অন্যদিকে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সেনাবাহিনী বলেছেন তারা ঘটনা ঘটিয়েছেন, বল প্রয়োগ করেছেন। সরকারের আইন উপদেষ্টা বলছেন তিনি এর তীব্র নিন্দা জানাচ্ছেন। আসিফ নজরুলের এই স্ট্যাটাসের নিচে আবার তাদের নিয়োগকর্তা হিসাবে পরিচিত হাসনাত আবদুল্লাহ তিনি আসিফ নজরুলের স্ট্যাটাসকে ভণ্ডামি বলেছেন এবং আরো অনেকগুলো অভিযোগে অভিযুক্ত করেছেন। আসিফ নজরুলের বিভিন্ন নেতৃবৃন্দ যারা তাদেরকে বসিয়েছেন, তারা আসিফ নজরুলকে বিভিন্নভাবে দায়বদ্ধ করছেন এবং তিনি কি কি করছেন সব জবাব দিতে হবে এমনভাবে অভিযোগ করছেন। এর কদিন পূর্বে শান্তিপূর্ণ উপায়ে একটা সাংবাদিক সংগঠনের মিলনায়তনে মঞ্চ একাত্তর নামক একটি সংগঠন, সেখানে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন, আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, সাংবাদিক মাহবুব কামাল সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন। তারা হামলার শিকার হলেন, মব আক্রান্ত হলো। তাদেরকে উদ্ধার করার কথা বলে ডিবি অফিসে নিয়ে আটকে রেখে উল্টো তাদেরকেই সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আসামি করে কোর্টে পাঠিয়ে দেওয়া হলো। কোর্ট তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিলেন। অন্যদিকে দিনাজপুরে একটি রিসোর্স আক্রান্ত হলো, সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এর ফলে পাশের একটা মাজার এবং মাজারের ভিতর থাকা মসজিদও পুড়ে গেল। কোথায় যাত্রা বাংলাদেশের? অনেকেই প্রশ্ন করছেন। ভিপি নূরের দল বলছে সেনাবাহিনী হামলা করেছে, সেনাবাহিনী বলছে হ্যাঁ আমরাই শক্তি প্রয়োগ করেছি। আর রাষ্ট্রের আরেকটি প্রতিষ্ঠান নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাহলে কি আসিফ নজরুল সেনাবাহিনীর অ্যাকশনকে নিন্দা জানালেন? তাহলে সরকারের ভিতরে নির্বাহী বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগের ভেতরে কি এখন প্রকাশ্য দ্বন্দ্ব? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
অপেক্ষা করুন, অস্থির সময়ের বাংলাদেশ সম্ভবত আরো কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। অনেকের বিশ্লেষণ, মবের রাজত্বে মবের মাধ্যমে ক্ষমতা দখল করে যারা টিকে আছেন, মব সন্ত্রাস দিয়ে যারা সবকিছু নিয়ন্ত্রণ করছেন, বাড়িঘর দখল, ব্যবসা প্রতিষ্ঠান দখল, গণমাধ্যমের অফিস দখল, এমনকি বিচার বিভাগের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের জোর করে তাড়িয়ে দিয়ে ইচ্ছামতো বিচারক বসানো, সর্বত্রই যখন মবের শাসন চলছে, তখন সাম্প্রতিক সময় ভিপি নূর এবং মঞ্চ একাত্তরে বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত হবার ঘটনা এটা অস্বাভাবিক কিছু না। মব যেখানে যত শক্তিশালী, মবের নিয়ন্ত্রণে যা কিছু হবার সেটাই হবে। যাদের মব প্রতিরোধ করার শক্তি নেই, তারা মবের দ্বারা নিগৃহীত হবেন, এটাই তো স্বাভাবিক। বাংলাদেশ তো এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর নেই, এখন মবতন্ত্রী বাংলাদেশে পরিণত হয়েছে। মবের রাজ্যের রাজা Dr Yunus এই সমস্ত মবকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন। এভাবেই তো বিশ্লেষণে বেরিয়ে আসছে তথ্য। অপেক্ষা করুন মবের আরো ভয়ঙ্কর দৃশ্য দেখার জন্য।